যেমন মাদারবোর্ড আছে, high voltage power board, main motor, lamp, ঠিক আছে, এগুলো অনেক দাম, 5,000, 6,000, 7,000 টাকা দাম আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে 1,50,000 কপি গ্যারান্টি থাকবে,
কপির গ্যারান্টি, মাদারবোর্ড সহ, মানে কাস্টমার শুধু কাগজ খালি কিনবে, সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
আচ্ছা, আর কি অফার থাকছে?
এটা তো 2 বছর ফ্রি সার্ভিস, 1.5 লক্ষ কপির গ্যারান্টি হ্যাঁ, এই যে লেখাই তো, এই যে আপনার গ্যারান্টি কার্ডের উপরে লেখাই আছে 2 ইয়ার সার্ভিস।
এটা কি লেখা থাকবে 2 বছর ফ্রি সার্ভিস? আচ্ছা, 2 বছর ফ্রি সার্ভিস।
পার মিনিটে 25 copy, auto duplex, colour scan, A4, A3 legal, A3 সর্বোচ্চ বড় সাইজ, এটাও প্রিন্ট করতে পারবেন।
হ্যাঁ, সর্বোচ্চ বড় সাইজ।
জি, এটার সাথেও আপনি 4 মিনিট হবে 100 কপি।
আচ্ছা, ওকে,
এটার সাথে ডয়ার থাকবে একটা, বাইপাস ট্রে থাকবে একটা, আইডি কার্ড একবার ডুপ্লেক্স হয়ে চলে আসবে। আর এই মেশিনটাতে আমরা যে দামটা বলবো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ machine দিতে পারবে না এবং গ্যারান্টি সহ। পার মিনিট হবে আপনার 28 কপি।
28 কপি, 282।
জি, একদম কাছে দেখেন machine একদম ফ্রেশ কন্ডিশন, এখানে মডেল নাম্বারও দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা পার মিনিট 28 কপি হবে। এটা 700 টাকার টোনার দিয়ে 25,000 প্রিন্ট হবে এক প্যাকেট খালি দিয়ে।
কি বলেন ভাই, এত? আমরা আছি ইকরা ট্রেডার্সে, আমরা কথা বলবো নাজমুল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই কমেন্টস করতেছিলেন ফটোকপি মেশিন দেখানোর জন্য ইকরা ট্রেডার্স থেকে। আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দেবেন ভাইয়া।
ভাই আমাদের শোরুমের লোকেশন হলো Motijheel, শাপলা চত্বর সবাই চিনে, শাপলা চত্বরতে জাস্ট 1 মিনিট লাগবে দক্ষিণ দিকে।
আচ্ছা,
হীরাঝিল হোটেল আছে, হীরাঝিল হোটেলের 3 বিল্ডিং পরে মেঘনা পাম্প, মেঘনা পাম্পের উল্টা পাশে নিচতলায় ইকরা ট্রেডার্স।
চলুন আজকে নতুন machine থেকে শুরু করি তাহলে।
জি, আর নতুন মেশিনে যে একটা অফার দেবো মার্কেট চ্যালেঞ্জ, আর এই দামে কেউ দিতে পারবে না, আর এই গ্যারান্টিতে কেউ দিতে পারবে না।
আচ্ছা, ওকে,
তো সবচেয়ে শুরু করি সবচেয়ে পপুলার machine 2523A।
আচ্ছা 2523A, এটা কিন্তু মিনিটে 25 কপি হয়।
হ্যাঁ জি, পার মিনিট হবে 25 কপি। আপনার এটা শুধু আইডি কার্ডটা ডুপ্লেক্স হবে, কালার স্ক্যান হবে, A4 legal, A3 সর্বোচ্চ জি তিনোটাই হবে, প্রিন্ট হবে সাদা কালো, কালার স্ক্যান হবে।
আচ্ছা, প্রিন্ট, কপি, স্ক্যান তিনটাই হবে। আচ্ছা, ওকে,
তো এটার সাথে আপনার ডয়ার আছে একটা, এটাতে আপনি 250 শিট রাখতে পারবেন, বাইপাস আছে একটা, ঠিক আছে।
জি।
মানে ছোটো মেশিনের ভিতরে কম বাজেটের ভিতরে এটা সবচেয়ে বেস্ট।
এই মেশিনটা কাদের জন্য ভালো হবে ভাইয়া?
ভাই যারা নতুন ব্যবসা শুরু করতেছে পার ডে 800, 700, 1000 কপি, তাদের জন্য বেস্ট।
মানে যারা নতুন ব্যবসা শুরু করতেছে তাদের জন্য বেস্ট হবে।
জি,
আচ্ছা, এই মেশিনটার সাথে কি অফার চলতেছে ভাইয়া?
এই মেশিনটার সাথে আপনি পাবেন হলো বাংলাদেশের ভিতরে এই প্রথমেই 2 বছর ফ্রি সার্ভিসিং এবং 1.5 লক্ষ কপি স্পেয়ার পার্টস
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে 1,50,000 কপি গ্যারান্টি থাকবে,
কপির গ্যারান্টি, মাদারবোর্ড সহ, মানে কাস্টমার শুধু কাগজ খালি কিনবে, সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
আচ্ছা, আর কি অফার থাকছে?
এটা তো 2 বছর ফ্রি সার্ভিস, 1.5 লক্ষ কপির গ্যারান্টি।
এটা কি লেখা থাকবে 2 বছর ফ্রি সার্ভিস?
হ্যাঁ, এই যে লেখাই তো, এই যে আপনার গ্যারান্টি কার্ডের উপরে লেখাই আছে 2 ইয়ার সার্ভিস।
আচ্ছা, 2 বছর ফ্রি সার্ভিস। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার প্রাইস তো বলে দিলাম 43,500 টাকা। আর যদি কেউ চায় ভাই আমি আর গ্যারান্টি কার্ড লাগবে না, হোলসেল প্রাইসে দেন, হোলসেল প্রাইস নিলে 41,500 টাকা,
হ্যাঁ, 41,500। আর গ্যারান্টি সহকারে নিলে 2,000 টাকা বেশি, 43,500।
43,500 টাকা, মাত্র 2,000 টাকা। জি, তারপরে আসলে আপনার 2523 আইডি পার মিনিট হবে 25 কপি অটো ডুপ্লেক্স।
এরপরে ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে ডুপ্লেক্স machine.
জি,
আচ্ছা, 2523 এডি।
এডি পার মিনিটে 25 copy auto duplex, colour scan, A4, A3 legal, A3 সর্বোচ্চ বড় সাইজ, এটাও প্রিন্ট করতে পারবেন।
ওকে, হ্যাঁ, সর্বোচ্চ বড় সাইজ।
জি, এটার সাথেও আপনি 4 মিনিট হবে 100 কপি।
আচ্ছা, ওকে,
এটার সাথে ড্রয়ার থাকবে একটা, বাইপাস ট্রে থাকবে একটা, আইডি কার্ড একবার ডুপ্লেক্স হয়ে চলে আসবে। আর এই মেশিনটাতে আমরা যে দামটা বলবো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ machine দিতে পারবে না এবং গ্যারান্টি সহ।
আচ্ছা,
আমরা একমাত্র ফটোকপিয়ার জগতে সবাই আপনাকে ওয়ারেন্টি দিবে, কেউ গ্যারান্টি দিবে না।
হ্যাঁ,
এই যে গ্যারান্টির ভিতরে আপনার মেশিনের সকল ধরনের পার্টস এখানে আছে, আর কিছু পার্টস এখানে নাই, সব পার্টসে আমরা দিব। এটা হলো দামি পার্টস, এটাই আমরা দেখাই দিতেছি।
আচ্ছা
যেমন মাদার বোর্ড আছে, high voltage power board, main motor, lamp, ঠিক আছে, এগুলো অনেক দাম, 5,000, 6,000, 7,000 টাকা দাম আছে।
আচ্ছা ভাই, এই মেশিনটা কাদের জন্য বেস্ট হবে?
এগুলো সব গ্যারান্টি। ভাই এই মেশিনগুলো বেস্ট হবে যারা কমার্শিয়াল, যারা ব্যবসা করে, ঠিক আছে, অফিসিয়ালের জন্য এই মেশিনটা না, কমার্শিয়ালের জন্য এই মেশিনটা সবচেয়ে বেস্ট।
হ্যাঁ, মানে এটা যেহেতু ডুপ্লেক্স machine.
জি, এটার দামও কম, সার্ভিসও ভালো।
আচ্ছা,
এটা মাত্র 51,000 টাকা পড়বে।
51,000 টাকা গ্যারান্টি সহকারে,
51,000 টাকা গ্যারান্টি কার্ড সহ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না।
মানে মাদারবোর্ড গ্যারান্টি সহ।
মাদারবোর্ড গ্যারান্টি সহ, 2 বছর ফ্রি সার্ভিস, 1.5 লক্ষ কপি আপনি 2 বছরে করেন আর 3 বছরে করেন, কোনো টাইম লিমিট বান্ধা নেই।
আচ্ছা, ওকে ওকে,
তারপরে আছে সব পপুলার machine, যারা অফিস আদালতে চলে, ঠিক আছে, একটা অফিসের ভিতরে দেখা গেছে 20টা পিসি আছে, 5টা পিসি আছে বা 15টা পিসি আছে, তারাই এটা দিয়ে নেটওয়ার্কিং বা জি AMW, এবং এটা ওয়াইফাই কানেক্টেড, আপনি চাইলে মোবাইল দিয়েও প্রিন্ট করতে পারবেন।
হ্যাঁ, নেটওয়ার্কিং সহ 2323 AMW। আচ্ছা, ওকে, এই মেশিনটা কাদের জন্য ভালো হবে ভাই?
এই মেশিনটা ভাই বিশেষ করে আপনার অফিসিয়ালের জন্য সবচেয়ে বেস্ট,
মানে যেসব অফিসে, বড় বড় অফিসে machine দরকার হয় তাদের জন্য, কারণ নেটওয়ার্কিং রয়েছে, মোবাইলের মাধ্যমে প্রিন্ট করা যাবে।
তাদের জন্য বেস্ট। এটার সাথে মোবাইল দিয়েও প্রিন্ট করতে পারবে, চাইলে আমরা আসলে আমরা দেখাও দিব।
আচ্ছা, ওকে, প্রাইস কত পড়বে এটা?
এটার প্রাইস হলো গ্যারান্টি কার্ড সহ নিলে 54,500 টাকা, আর হোলসেল প্রাইস নিলে 52,500 টাকা।
52,500 টাকা।
জি,
আচ্ছা, তাহলে একটা দেখলাম 52,500 গ্যারান্টি ছাড়া, আর গ্যারান্টি সহ হচ্ছে 54,500।
গ্যারান্টি কার্ড ছাড়া মানে 54,500 টাকা।
আচ্ছা,
আর বাংলা মানে এটা তো আমরা চ্যালেঞ্জ দিয়ে দিলাম, এই দামে কেউ দিতে পারবে না নতুন machine গ্যারান্টি কার্ড সহ।
এটা হচ্ছে কত যেন বলছিলেন প্রাইস?
এটা প্রাইস হলো, এটা হলো 51,000, 2523 AD।
51,000 গ্যারান্টি সহ।
জি, গ্যারান্টি সহ।
আর গ্যারান্টি ছাড়া ভাই
গ্যারান্টি ছাড়া নিলে এটা রাখতে পারবো আপনি 49,000 টাকা।
49,000 টাকা। আর শুরুতে দেখিয়েছিলাম 2523A, এটা কত প্রাইস বলেন গ্যারান্টি সহ?
এটা গ্যারান্টি সহ ভাই 43,500 টাকা, 41,500 টাকা।
আর গ্যারান্টি ছাড়া? আচ্ছা ভাই, নতুন machine তো দেখলাম, সেকেন্ড হ্যান্ড বা ইউজড machine কি কি আছে আপনার কাছে?
জি, যাদের বাজেট কম আছে, নতুন নতুন আছে যে ভাই আমি অল্প পুঁজিতে মানে একটা ভালো একটা machine চাই, ঠিক আছে, ওই মেশিনগুলো আমাদের কাছে আছে গ্যারান্টি সহ।
হ্যাঁ, ওকে,
এবং সর্বনিম্ন আমরা যেহেতু 22,000 টাকা বলছি, 22,000 টাকার photo machine দেবো।
কোনটা 22,000 টাকা ভাই একটু দেখিয়ে দেন।
এই যে ভাই এটা হলো 2006, পার মিনিট হবে আপনার 20 কপি, ঠিক আছে, আইডি কার্ডটা একবারে ডুপ্লেক্স হবে, কম্পিউটার থেকে প্রিন্ট হবে, কালার স্ক্রিন হবে 3 পর্যন্ত, 22,000 টাকা অনলি।
আচ্ছা, এই মেশিনটা প্রাইস পড়তেছে ভাই 22,000 টাকা।
জি, তারপরে আছে 25-23-এ, পার মিনিটে 25 কপি হবে, অটো এটা হলো আপনার আইডি কার্ডটা ডুপ্লেক্স হবে, আপনার সিমপ্লেক্স machine, ঠিক আছে।
আচ্ছা, আর কি কি আছে এখানে? আচ্ছা,
এটার প্রাইস পড়বে হলো গিয়ে 31,000 টাকা করে।
31,000 টাকা করে,
এটার সাথেও আপনার 1.5 লক্ষ কপির গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিসিং থাকবে।
2 বছর ফ্রি সার্ভিস।
জি, মানে আমাদের এখান থেকে যে কোনো machine পারচেস করেন, সব কটা মেশিনের সাথে আপনি 2 বছর, বড় machine নিলে 2.5 লাখ, ছোটো machine নিলে 1.5 লক্ষ কপি।
ওকে,
তারপর আসলে আপনার ডুপ্লেক্স machine, পার মিনিট হবে 28 কপি, 2809 এটা, ঠিক আছে।
আচ্ছা, 2809।
হ্যাঁ, এটাতে আপনি একসাথে 300 কাগজ রাখতে পারবেন, কম্পিউটারতে প্রিন্ট হবে, কালার স্ক্যান হবে A3 পর্যন্ত।
বাইপাস আছে, এই আছে, এটা প্রাইস পড়বে 40,000 টাকা গ্যারান্টি কার্ড সহ।
40,000।
তারপর আছে 2323 AM, যে নেটওয়ার্কিং সহ একদম ফ্রেশ কন্ডিশন।
এটা কি নেটওয়ার্কিং সহ?
আমাদের এখানে machine যে কটাই আছে সব কটাই আপনি ফ্রেশ কন্ডিশন পাবেন।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
ওটা প্রায় 40,000 টাকা।
40,000 টাকা। ভাই এই যে ছোট মেশিনগুলো কি কুরিয়ারে নেওয়া যায়?
ভাই এই নতুন machine আর ছোটো machine কুরিয়ারে দেওয়া যাবে, বড় machine একমাত্র আমরা কুরিয়ার দিই না, ঠিক আছে। ছোটো machine যারা আসতে পারে না তারা নিতে পারবে, ভিডিও কলে ফোন দিয়ে machine দেখবে, পছন্দ হলে 3,000 টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা কন্ডিশনে পাঠিয়ে দিব।
আচ্ছা ভাই এইটা কি ভাই?
ভাই এটা রাখছি হলো আমাদের হলো বড় machine যারা কিনবে পারচেস করবে, 282452 জাপানি machine যেগুলো, এখানে আপনার সর্বোচ্চ আছে হলো 20,000 টাকা, তারপরে আছে 15,000 টাকা, 10,000 টাকা এবং সাথে আছে L130 printer.
হ্যাঁ আচ্ছা,
তারপরে লেভেটিং machine সর্বনিম্ন আছে 5,000, মানে কেউ এটা ঘুরাইলে খালি হাতে নিতে, খালি হাতে যাবে না।
মানে কিভাবে ঘুরে একটু দেখিয়ে দেন তো।
যেমন এই যে এইভাবে ঘুরাইলাম, ভাগ্য পরীক্ষা, ঠিক আছে।
এই যে দেখেন, এখন দেখি কয় টাকা আসে।
এখন যে যে ক টাকা পাই কয় টাকা ছাড় ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা ভাগ্য পরীক্ষাটা দেখি।
এই যে প্রিন্টার 15,000 টাকা
ও ভাই, একটা প্রিন্টার machine চলে আসছে। মানে এইভাবে ভাগ্য পরীক্ষা করে পারচেজ করে নিতে পারবেন।
পারচেস করে নিতে পারবে। যার একটা machine যদি আপনি কিনেন ধরেন 1,30,000 দিয়ে, একটা প্রিন্টার পাই গেলেন 15,000 টাকা,
আচ্ছা 15,000 টাকাই তাহলে কিন্তু লাভ আর লাভ।
আর এটা ক্যাশব্যাক নগদ নিয়ে যাবে সাথে সাথে।
আচ্ছা ওকে, বড় মেশিনগুলো একটু দেখান তো ভাই।
ভাই বড় machine আমাদের এখানে একই মডেল 4-5টা করে আমরা এখান থেকে শুরু করি।
আচ্ছা এগুলো কি 452 সবগুলা?
ভাই সবগুলোই 452 ইকরা আছে, আপনি একটা দুটো machine থাকে না, 5-6টা থাকে, 7টা থাকে, আপনি আইসা খুইল্লা দেখা কপি করে যাচাই করে নিতে পারবেন। আর এইগুলো হলো অরিজিনাল জাপানি machine,
অরিজিনাল জাপানিজ machine. দেখেন 452, এগুলো মিনিটে কিন্তু 45 কপি হবে।
জি পার মিনিট হবে 45 কপি, অটো ডুপ্লেক্স।
আচ্ছা এই বড় মেশিনগুলো ভাই কোন জায়গার জন্য বেস্ট হয়?
ভাই বড় মেশিনগুলো যাদের আপনার পার ডে 4,000, 3,000, 5,000, 10,000, 15,000, 20,000 কাজ করে তাদের জন্য বেস্ট। যেমন এই মেশিনগুলো আপনি জজ করে যায় দেখতে পারবেন, নীলক্ষেতে দেখতে পারবেন, অহরহ গুলশান, বনানী, উত্তরাতে গেলে এই machine ছাড়া কোনো machine নাই।
আচ্ছা আচ্ছা, সো যারা হচ্ছে বিজি এরিয়া মানে ব্যস্ত এরিয়াতে আসলে বড় machine ছাড়া সম্ভব না, বড় machine কিনবেন ভাই কিন্তু বিশাল একটা ছাড় দিচ্ছেন, সেটা হচ্ছে এই যে ভাগ্য পরীক্ষা। সো ভাগ্য পরীক্ষা করে আপনি কিন্তু সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যেতে পারেন। এই যে 20,000 টাকা পর্যন্ত। আরও ছোটোখাটো অনেক গিফট আছে।
জি
ভাই এবার একটু বলবেন আপনাদের লোকেশনটা আরেকবার বলে দিবেন।
ভাই আমাদের লোকেশন হলো Motijheel, শাপলা চত্বর সবাই চিনে, ওই শাপলা চত্বর এসে ফোন দিলেও হবে বা আমার লোক যা রিসিভ করে নিয়ে আসবে, বা আপনি গুগল ম্যাপে সার্চ দিলে চলে আসবেন Ikra Traders, শাপলা চত্বরের দক্ষিণ দিকে মেঘনা পাম্পের উল্টা পাশে নিচতলায়, 1 মিনিট লাগবে।
আচ্ছা, সো এখানে কিন্তু আপনার ছোট বড় বিভিন্ন টাইপের machine আছে। আর বড় মেশিনগুলো নিলে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর আমি বলবো যারা বড় machine কিনবেন বা ছোট machine কিনবেন বা সেকেন্ড হ্যান্ড বা নতুন machine কিনবেন, অবশ্যই ইকরা ট্রেডার্সে আসবেন, সবচেয়ে কম দামে ইনশাল্লাহ machine কিনতে পারবেন গ্যারান্টি সহকারে।
জি গ্যারান্টি সহ। তারপর আছে 282, জি এটাও জাপানি machine, এটা পার মিনিট হবে আপনার 28 কপি।
আচ্ছা 282, একটু দর্শকদেরকে দেখে দিই, এটা কিন্তু 28 কপি 282।
জি একদম কাছে দেখেন machine একদম ফ্রেশ কন্ডিশন, এখানে মডেল নাম্বারও দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ
এটা পার মিনিট 28 কপি হবে, এটা 700 টাকার টোনার দিয়ে 25,000 প্রিন্ট হবে এক প্যাকেট কালি দিয়ে।
কি বলেন ভাই এত?
জি এটা হলো আপনার কালি ওস্টেজ হয় না, ওইটাতে কালি ওস্টেজ হয়।
আচ্ছা সো যারা হচ্ছে 282 28 যেটা হচ্ছে 283,
282, 283 এগুলো জাস্ট একই, সফটওয়্যারটা জাস্ট একটু আপডেট।
এই যে দেখেন এটা হচ্ছে 282। এগুলো কি প্রাইস একই পড়বে ভাইয়া?
ভাই এগুলোর প্রাইস হলো 1,05,000 টাকা করে, ঠিক আছে, ফিক্সড প্রাইস, 2.5 লক্ষ কপির গ্যারান্টি, বোর্ড সহ।
আর 5 যেটা হচ্ছে 452।
452, 453 একই machine, এগুলোর প্রাইস পড়বে 1,30,000 টাকা। যে যদি 1,30,000 টাকা সে machine কিনে, তারা এটার এই যে ভাগ্য পরীক্ষা তাহলে যা পায়, যদি 20,000 টাকা ডিসকাউন্ট পায় তাহলে 20,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, প্রাইস পড়বে 1,10,000 টাকা।
আচ্ছা, ধন্যবাদ। আর যারা ফটোকপি মেশিন কিনবেন অবশ্যই সোজা চলে আসবেন ইকরা ট্রেডার্সে। ইকরা ট্রেডার্সে থাকছে আপনাদের জন্য জাপানি ফটোকপি মেশিন মাত্র 22,000-এ পেয়ে যাচ্ছেন। আরও অনেক অফার, অবশ্যই স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আর চাইলে সরাসরি ওনাদের অফিসে চলে আসতে পারবেন। নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।